আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আমাদের নতুন কালেকশন চলে আসছে, যেটা আমাদের দিল্লি বুটিক্সের কালেকশন বিশেষ করে চলে আসছে। এখন আমাদের একটা নতুন কালেকশন আসছে এই মুহূর্তে, যেটা আমরা 650 অফার দিচ্ছি। আর আগামীকালকে সকাল লাইভ করবেন ইনশাল্লাহ, সবাই আমার লাইভটা দেখবেন ইনশাল্লাহ। সকাল ফার্স্ট টাইম আপনাদেরকে আমি 650 টাকায় এই ড্রেসগুলো অফারে দেখাবো ইনশাল্লাহ লাইভের মধ্যে। এগুলো ক্যাটালগের ড্রেস কালেকশন। তারপর এখানে আমরা 2000 টাকা করে যে অফার দিয়েছি আপনাদেরকে, দামি ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস কালেকশন, এটা 2000 করে অফার আমাদের এই দোকানটার মধ্যে পাবেন আপনি। এটা হচ্ছে আমাদের অফিস রুমের সাথেই হচ্ছে আমাদের এই দোকানটা, এই দোকানটার মধ্যেই সব কালেকশন আছে। তারপরে এখানে পাকিস্তানি ড্রেসও আছে, পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস তো প্রচুর পরিমাণ কালেকশনই। আর লোনের কথা যদি বলি, মানে লোনের কথা না বললেই নয়, লোন যে এত কালেকশন আছে, এগুলো হচ্ছে সব 800 করে দিছি না, এগুলো সব 800 করে অফার দিয়েছি আমরা, সব 800 করে অফার থাকবে এগুলা। আর আমাদের এখানে 800, 900, 1000 টাকা করে প্রচুর অফার আছে। আপনি যদি চান আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সুন্দর মতো কেনাকাটা করতে পারবেন আগামীকালকে। তারপর এর পাশাপাশি আমাদের রেডি শোরুম আছে একটা, এটা ready 1 piece, 2 piece, 3 piece এই শোরুমটার মধ্যে পাওয়া যায় ইনশাল্লাহ বোন। যত রকমের রেডি ড্রেস আছে সব এই ড্রেস এই শোরুমটার মধ্যে পাবেন। ঢুকতেই দেখবেন যে একটা সুতি ড্রেস চোখে পড়বে আপনার, এটা সুতি কটনের ড্রেস, সম্পূর্ণ সুতি কটনের ড্রেস। তারপরে ভিতরে গেলে আপনি 2 পিস পাবেন, তারপর 3 পিস কালেকশন পাবেন, সব রকমের ড্রেস কালেকশন পাবেন এবং অফার প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আগামীকালকে সব কিছু মিলালে যদি আপনি দেখেন, আগামীকাল সোমবার আমরা একটা বড় ধরনের অফার দিয়েছি, বড় ধরনের অফার দিচ্ছি আপনাদেরকে, মেলা বাজার বসাইছি আপনাদের জন্য। আপনারা যারা আছেন আগামীকালকে সকাল সকাল চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, যেটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলায় পূর্ণিমা শাড়ি। যত দ্রুত সম্ভব তত দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।